Hello friends, good morning. আজকে তোমাদের দেখাচ্ছি, আজকে হচ্ছে তোমার মহাপঞ্চমী। আজকে তোমাদের দেখাচ্ছি আমি যে ঠাকুরের জিনিস কিনেছি, এই যে আলতা সিঁদুর সহকারে। এটা হচ্ছে তোমার আমার মামা শ্বশুরের বাড়ির ওখানে না পুজো হয় তো, দুর্গা পুজো হয়, সেই দুর্গা পুজোতে এই শাড়িটা আমি প্রতি বছরই দিই। এবার দেখো এই রকম শাড়ি কিনেছি, মানে কালোর দাগ টাগ নেই, একদম লাল শাড়ি। এই শাড়িটা আমি ওখানের জন্য কিনেছি। আর এই আলতা সিঁদুর সহকারে প্রত্যেক বছরই পুজোতে দেওয়া হয় এটা, এই শাড়িটা। আর আমার বাড়ির সামনে একটা মন্দিরে পুজো হয়, এর আগের বারও ভিডিও দিয়েছিলাম, সেইখানে দুর্গা মণ্ডপের জন্য মায়ের মুকুট এটা কেনা হয়েছে। দেখো আমি টার্সেল লাগিয়ে নিয়েছি মুকুটটা লাগানোর জন্য, তবে বোথ সাইড সেলোটা মনে হয় লাগবেই। মুকুটটা যথেষ্ট ভারী আছে, হয়তো থাকবে না এরকম। তো দেখো মুকুটটা আমি এটা স্বপ্না জুয়েলারির থেকে নিয়েছিলাম, এই দেখো অ্যাড্রেসটা, এখান থেকে নিয়েছি। দেখো তো মুকুটটা কেমন হয়েছে। যদি তোমাদের ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানিও যে হ্যাঁ ভালো লাগছে, আর না ভালো লাগে যদি তাও জানাবে। এইটুকুই আমার সাধ্যের মধ্যে ছিল, সেই জন্য এইটুকুই মুকুট কেনা হয়েছে। এরকম বড় মাকে পরানোর পরে দেখবো কেমন লাগছে মায়ের। ঠিক আছে, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।